হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে একটা জায়গায় ঘোরাতে নিয়ে যাব, তোমরা সাথে থাকো, আমরা যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, এই যে দেখো চলে এসেছি বাবা মহাকালের মন্দিরে। তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। তো বাবা মহাকালের মন্দিরের এটা মূল প্রবেশদ্বার। তো দেখো আমরা সকলে মিলে এখানে যাচ্ছি। অনেকেই ভক্তরা এসেছে এখানে বাবার কাছে পুজো দিতে। পুরোহিত মশাই দেখো এখানে পুজো করছেন। তো বন্ধুরা, আগেই বললাম অনেকেই এসছে এখানে পুজো দিতে। তো এই মন্দিরটার চারিদিকটাই খোলা বন্ধুরা, সেজন্য সেরকম অসুবিধা হচ্ছে না, যে যেদিক দিয়ে পারছে পুজো দিচ্ছে। তো পুরোহিত মশাই আমাদেরকে বললেন, তোমাদের নাম গোত্র বলো, তোমাদের পুজো করে দেব। তো এই যে দেখো দিদিভাই গেছে, তো একে একে আমরা সবাই এখানে নাম গোত্র ধরে পুজো দিলাম বন্ধুরা। তো মনে খুব শান্তি লাগলো। কেমন লাগছে বন্ধুরা ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো এরপর আমরা ধূপবাতি জ্বালিয়ে দেব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে তোমরা আমার পাশে থেকো। তো দেখো অনেকেই এসছে এখানে বাবার কাছে পুজো দিতে। আগেই বললাম হর হর মহাদেব সবাই কমেন্ট বক্সে লিখে যেও। তো বাবা অনেক নামেই পূজিতা হয়, তো এই মন্দিরে বাবা এখানে মহাকাল নামে পরিচিত। জয় বাবা মহাকাল। তো দেখো একে একে আমরা সব জায়গাতেই ধূপবাতি জ্বালিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা ঠিক সন্ধ্যার আগের মুহূর্ত, দারুণ লাগছিল। তো কতটা ভিডিওতে বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না। তো এই যে দেখো এখানটাতে হচ্ছে বাবা মহাকালের ভোগ হচ্ছে বন্ধুরা। তো চারিপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সন্ধ্যার আগের মুহূর্তটা আগেই বললাম, তো জাস্ট অসাধারণ লাগছিল। আমার তো দারুণ ভালো লেগেছে জায়গাটা। এই জায়গাটা আমার কোন কোন বন্ধুরা এসছো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে যেও। দেখো সকলেই এখানে ভক্তি ভরে পুজো দিচ্ছে বন্ধুরা। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো একটু পরেই আমরা পুষ্পাঞ্জলি নেব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সকলেই পুজো দিচ্ছে এক একজন করে। তো বন্ধুরা জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর। তো এই যে দেখো আমরা পুষ্পাঞ্জলি নিলাম। তো এরপর আমরা বাড়ি চলে এসেছি। এই যে দেখো, তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।